আপনার কি নাম?
স্যার, আমার নাম সুজন কান্তি দে।
আপনার কি সমস্যা?
স্যার, আমার জুলাই মাসের ছয় তারিখ থেকে গলা ভাঙছে, মাঝে মধ্যে একটু উন্নতি হয়, আবার গলা ভাঙছে। এভাবে মানে দুই একবার ভাঙার পরে এখন একেবারে গলা ভাঙা, বড় করে কথা বলতে পারি না, খেতে কোনো সমস্যা নাই স্যার আমার।
আচ্ছা, আপনার খেতে কোনো অসুবিধা হয়? আপনার এই যে গলার স্বর যেটা, এটা কি আপনার দিন দিন বাড়ছে এরকম মনে হয় আপনার কাছে? মানে খারাপের দিকে যাচ্ছে এরকম কি মনে হয় কিনা?
আমার গলার আমার মনে হচ্ছে খারাপের দিকে যাচ্ছে।
ওষুধ খেলে বা কোনো কিছু খেলে কি এটা কমে?
ওষুধ খেলে, গরম পানির ভাপ নিলে একটু মনে হয় যে একটু একটু ভালো হইতেছে, কিন্তু এই লং টাইম কথা বলতে পারি না।
আচ্ছা
তিন চার মিনিট কথা বললে মানে ক্লান্ত লাগে, আর সাউন্ড দিয়েও কথা বলতে পারতেছি না আমি,
আচ্ছা, আপনাকে কি জোর দিয়ে কথা বলতে হয়?
জোর দিয়ে কথা বলতে হয়।
অপারেশনের পর এখন আপনি ভালো আছেন?
জি, ভালো আছি স্যার।
আপনাকে আমরা কি পদ্ধতিতে সার্জারি করেছি?
আমার অপারেশন করা করছেন স্যার লেজার সার্জারির মাধ্যমে।
লেজার দিয়ে আমরা করেছি।
জি স্যার।
আপনার কথার স্বর কি ভালো আছে এখন?
কথার স্বর আমার মনে হচ্ছে আমি আগে থেকে অনেক সুস্থ, ক্লিয়ার কথা বলতে পারি এবং আমার কথা শুনে সবাই মুগ্ধ হয়ে যায় এখন।